ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All BD tech আপনাদেরকে welcome করছি। All BD tech সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকে আমরা জানবো যে নতুন NID সার্ভারে কিভাবে পাসপোর্ট দিয়ে কারেকশন আবেদন করবেন। তো বিস্তারিত প্রসেস জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। Let's get started. এর জন্য আমাদের যেটা করতে হবে, nidw.gov.bd তে চলে আসতে হবে। এখানে আইসা আমাদের রেজিস্ট্রেশন যদি না থেকে থাকে, ভোটার আইডি এবং জন্ম তারিখ দিয়ে আমাদের রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর এখানে যে ক্যাপচাটা রয়েছে সেটা দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে কি হয়ে যাবে, আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশনের ফার্স্ট ধাপ কমপ্লিট হবে। তো যেহেতু আমার রেজিস্ট্রেশন রয়েছে, আমি জাস্ট আবেদন করব না, আমি জাস্ট লগ ইন করে নিব। তো আইডিটা দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটা দিচ্ছি। এখানে যে ক্যাপচাটা রয়েছে সেই ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। ওকে, আইডির ইন্টারফেসে চলে আসছি, সার্ভার চলে আসছি। বিস্তারিত প্রোফাইলে ক্লিক করে আমরা সামনের স্টেপগুলোতে যাব এবং এডিটে ক্লিক করে আমরা এখানে কিছু নিয়ম কানুন রয়েছে সেগুলো দেখব। আপনি ইচ্ছা করলে সংশোধন করার জন্য ফি ক্যালকুলেশন করতে পারবেন। নতুন একটা ট্যাব নিয়ে আপনি ফি ক্যালকুলেশন করতে পারেন। তো যদিও ব্যাপারগুলো আমরা জানি যে ফি ক্যালকুলেশন করার জন্য জাতীয় পরিচয়পত্রের যেটা ক্যালকুলেশন করতে চাচ্ছেন সেটার নাম্বার দিবেন। দেন এখানে কোন ধরনের কারেকশন আপনি, তারপর নিচে জানেন জাতীয় পরিচয় সংশোধনের জন্য 230 টাকা আর অন্যান্য তথ্য সংশোধনের জন্য 115 টাকা। তো এখানে আপনি যদি শুধুমাত্র নিজের তথ্য পরিবর্তন করতে চান সেক্ষেত্রে 230 টাকা, আর যদি নিজের এবং অন্যান্য তথ্য পরিবর্তন করতে চান 345 টাকা। তো জাস্ট আমি যেটা করব সেটা হচ্ছে প্রথমে এডিট অপশনে ক্লিক করার পরে যেই গড়টা আপনি কারেকশন করবেন সেই গড়ের পাশে বক্সে টিক মার্ক দিয়ে দিবেন। এখানে আমি নামটা সংশোধন করতে চাচ্ছি, ইংরেজি নামটা, সেক্ষেত্রে এখানে চেক মার্ক দিয়ে এখানে লিখে দিচ্ছি কোনটা সঠিক নামটা লিখে দিচ্ছি এবং সঠিক জন্ম তারিখটা দিয়ে এই দুইটা কারেকশন আমি করতে চাচ্ছি। জাস্ট কি করতে হবে, কাজ শেষ হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করব। তো পরবর্তীতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা সংশোধন করতে চাচ্ছি, একটা হচ্ছে নামের স্পেলিং আর হচ্ছে জন্ম তারিখ। জন্ম তারিখের 2 মাস একটু ডিস্টেন্স আছে আর নামের ক্ষেত্রে একটা স্পেলিং সমস্যা আছে। তখন আমি পরবর্তীতে ক্লিক করে দিতে হবে। পরবর্তীতে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে you have total deposited of 0 BDT, অর্থাৎ আপনাকে ফি প্রদান করতে হবে আগে, তারপরে আপনি কাজ করতে পারবেন। তো আমি ইতিমধ্যে ফি প্রদান করে ফেলেছি। এখন ডকুমেন্টস অ্যাটাচ করবে, এখানে ফি দেখতে পাচ্ছেন। তো জাস্ট এখানে কি দিব, যেহেতু আমি পাসপোর্ট দিয়ে করতে চাচ্ছি সেক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্ট অ্যাটাচ করে, পাসপোর্টের সাথে NIDর মিল নেই, তো সেক্ষেত্রে আপনারা পাসপোর্ট অ্যাটাচ করে আপনারা ভোটার আইডিটা কারেকশন করতে পারেন। তবে অন্য কোনো ডকুমেন্টস নেই বিদায় আমি শুধুমাত্র পাসপোর্ট অ্যাটাচ করেছি। আপনাদের যদি পাসপোর্টের পাশাপাশি যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে, শিক্ষা সনদ, অথবা আপনার কোনো পুরাতন বার্থ সার্টিফিকেট বা আপনার কোনো ড্রাইভিং লাইসেন্স বা আপনার ইন্টারন্যাশনাল কোনো ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে সেগুলো আপনি অ্যাটাচ করে দিবেন। তার পাসপোর্ট অ্যাটাচ করে দিয়েছি এবং এখানে আপলোডে ক্লিক করব। তো মোটামুটি আবার বলতেছে এগুলো চেক করে নেওয়ার জন্য, জাস্ট আমি সাবমিট বাটনে ক্লিক করে দিব। তো মনে রাখবেন, সাবমিট বাটনে ক্লিক করার পরে কিন্তু আপনি কি করতে পারবেন না, আর কোনো ধরনের ডকুমেন্টস অ্যাটাচ করতে পারবেন না। তো একটু খেয়াল করে আপনি সাবমিট করবেন। এখন আমি যে আবেদনটা করেছি সে আবেদনটা এখন ডাউনলোড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই আবেদন কপিটা। তো আপনি 15 দিন, 1 মাস বা 2 মাস অপেক্ষা করবেন। যদি না হয় আপনি নিকটবর্তী নির্বাচন কমিশন অফিসে গিয়ে যোগাযোগ করবেন। তারা যদি অন্য কোনো ডকুমেন্টস চায় সেই ডকুমেন্টসগুলো আপনি তাদের কাছে শো করবেন। তো ইনশাআল্লাহ আশা করি আপনার NID কারেকশন হয়ে যাবে, পাসপোর্ট অ্যাটাচ বা অন্যান্য ডকুমেন্টস অ্যাটাচ করে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর NID